আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা অনেকদিন আগের ভিডিও, ঈদের ভিডিও। এটা হচ্ছে আমরা কয়েকজন ঈদের নামাজের পরে রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম রুমে আসার জন্য। তখন দিয়ে রাস্তায় এই ভাই বসেছিল রাস্তার এক পাশে মন খারাপ করে। পরে বললাম ভাই কি হয়েছে? বললো যে ভাই এই কাহিনী, নতুন আসছি Saudi Arabia, কাজ কাম নাই, এখন Eider din, আজকে না খেয়ে বসে আছি, এই জন্য মন খারাপ। পরে বললাম ভাই চলেন আমাদের সাথে খাওয়া দাওয়া করবেন। পরে একে খাবার দিলাম উটের গোস্ত দিয়ে পোলাও, সাথে কিছু ফ্রেন্ড ছিল ওদের সাথে খাবার দিলাম, একটু হাসি তামাশা করলাম, তার মন ফ্রেশ হয়ে গেল। মাথায় তার আবার টুপি ছিল, টুপি থাকার কারণে একটু ফকির ফকির লাগছিল। বললাম ফকির ভাই কেমন আছেন? এই বলাতে সে টুপিটা খুলে ফেলেছে। সো গাইজ দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি ভালো লাগবে। দেখবেন লাস্টে আরও মজার মজার কাহিনী করবে এই ফকির ভাইটা।
খাওয়া দাওয়া শেষ ফকির সাহেব?
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ তালা আলমগীর ভাইকে, আর তোমার নাম কি ভাই?
হ্যাঁ, এই তো খাইলাম।
মোহাম্মদ জুলফিকার।
মোহাম্মদ জুলফিকারকে, আর তোমার আপনার নাম ভাই?
জাহিদ ভাই।
জাহিদের ভাইকে ভালো রাখে, সুস্থ রাখে, ওনার রুজি রুটিতে বরকত দেয়, ঠিক আছে।
কই সারাস নাই দে।
আর জাহিদের যত কার্য আছে সব শেষ করে দেয়, সব দোয়া আছে। হ্যাঁ সাই সিগারেট খাওয়াবো তো?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কয় না।
একটা এখন খানা দানা দিলে সিগারেট দাও, ঠান্ডা দিয়েছো দেখো।
দেখ, নাচের তো লাইনে পাইতাছি না।
ভন্ড ভন্ড মৌলবি ভাই, ভন্ড হুজুর ভাই।
সবই দিতে পারি, সিগারেট টিগারেট দিতে পারি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর যাক, আলহামদুলিল্লাহ ভালোই। ফজরের নামাজ, ঈদের নামাজ
হ্যাঁ ভাই ধরুন,
ধন্যবাদ ভাই, আপনার অনেক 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 ধন্যবাদ।
এই তো ভালো, কেমন আছো?
শুক্রিয়া, এটা নিয়ে যান।
আরে অনেক ধন্যবাদ ভাই, তোমার অনেক ধন্যবাদ আমার তাআলা। শুকর শুকর আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট ঈদ মে
এই তো খাওয়া দাওয়া করলাম
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
আবার কি ভাই
ভাই একটু কোল্ড ড্রিঙ্ক দিয়ে দাও না,
আহমদি।
কোল্ড ড্রিঙ্ক খাবেন?
কোকা কোলা।
সো গাইজ দেখেন দেখতে দেখতে এই পর্যন্ত সে তাকে বিদায় দিয়ে দিলাম, কিছু খাবার টাবার দিয়ে, এরপর একটা সিগারেটও দিয়ে দিয়েছি। সে বলে আবার সিগারেট খাইবো। তো আমার এক ভাইয়ের কাছ থেকে সিগারেট নিয়ে ওকে সিগারেট দিছি। এরপরে আবার ফিরে আসছে, বলতেছে ভাই একটু কোল্ড ড্রিঙ্ক দেন। সো তাকে বললাম ঠিক আছে কোল্ড ড্রিঙ্ক দিলাম। বললাম যে আপনি তো ডিজিটাল ফকির। সে বলে ভাই ধন্যবাদ ধন্যবাদ, কোলাকুলি কইরা সে আমাদের দোয়া দিয়ে চলে গেল।